আও
কালকে কি
ওটা করে ফেলছে।
পূজা করে ফেলছি?
কি
কি পূজা করছি? কালকে কি আছে?
কালকে অনুষ্ঠান।
কি অনুষ্ঠান কালকে? Pohela Boishakh. Pohela Boishakh মানে নববর্ষ, শুভ নববর্ষ না? আমরা যে হ্যাপি নিউ ইয়ার করছি না একত্রিশ তারিখ, মনে আছে?
হুম
থাকে না অনেক সময় যে যেমন
এরকম হচ্ছে।
এরপরে ইস্টার সানডে।
বাইরে অনেক সময় যেটা হয় সেটা হলো সিস্টেম প্রবলেম।
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশ না, বাংলাদেশের জন্য আমাদের বাংলাদেশের নতুন বছর পয়লা বৈশাখ আমাদের। কালকে বাংলা এক তারিখ।
এটা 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 কার বলতো?
হুম, বাংলা এক তারিখ বলতে happy new year for Bangladesh, শুভ নববর্ষ বাংলাদেশ।
শাফিন আহমেদের। হয় না যে স্যার অনেক সময় হয় না কার সলভ অনেক সময় যেটা হয় ওটা হলো সার্ভার প্রবলেম।
হ্যাঁ, এখন শুভ নববর্ষে কি করা যায়? শুভ নববর্ষে দেখো কত মানুষ চলে আসছে আমাদের কাছে, যে তাসিন আছে, হ্যাঁ তাসিন দাদা আসছে, হ্যাঁ তারপর পিছন থেকে ভিডিও করতেছে কে?
মাত্র একজন, এই যে একজন, এই যে একজন মাত্র,
Yo!
মহি মামা। হ্যাঁ,
Happy Pohela Boishakh!
দুইজন মাত্র। রাক্ষস রাক্ষস
হ্যাপি পয়লা বৈশাখ, ঠিক আছে, ভাইনাই বলছে ব্যাপারটা সেই না
রাক্ষস রাক্ষস,
তাই। এ অর্ক শুয়ে আছে, ঠিক আছে, চিল করে অর্ক, সারাক্ষণ খালি গেম খেলে।
সারাক্ষণ গেম খেলে।
হ্যাঁ, পয়লা বৈশাখে তো এত গেম খেলো কেন?
তারপরে
পয়লা বৈশাখের জন্য ই করো, গান গাও। ও গান গায় না। মামা তুমি না গান গাবা? গাবা গান গাবা না নাচবা? মনের রঙে রাঙিয়ে আসো, পয়লা বৈশাখে আমরা এই গানটা শুনবো, মেলায় যাই রে, ঠিক আছে? মেলায় যাই রে, এই মেলায় যাই রে। সি, এটা তো এটা না আমার, নো এটাও না, আমার কিবোর্ডের সমস্যা হয়েছে, কিবোর্ডটা নষ্ট হয়ে গেছে।
ওই দেখি বোন, আউ
আউচ, তুমি ব্যথা পেয়েছো?
একটু পুরা
অদ্রি ব্যথা পেয়ে গেল
সারাক্ষণ আমি ব্যথা পাইছি এখানে, আর বোন একটা ফুটাও ব্যথা পায় না।
কেন?
কারণ
আমি তো এখানে
বোন বোন সতর্ক, তুমি অসতর্ক।
না, বোন অসতর্ক, আমি সতর্ক।
তুমি তো তুমি সতর্ক।
এই যে
এই একটা, এটা কি?
এইটাই তো দেখি।
এইটাই তো না?
হ্যাঁ
কিন্তু এটা তো কি করে নাচে জানি কোনটাতে, বুঝছো? আমি জানি না কোনটায় নাচে।
আমি জানি
বাট পয়লা বৈশাখ যেহেতু, তাহলে আমরা কালকে সকাল সকাল তুমি যখন স্কুলে যাবা, আসো এদিকে আসো, আমি বলি কি করবো আমরা কালকে সকালবেলা।
কি।
তোমার স্কুলে প্রোগ্রাম না?
হুম
সকালবেলা যেহেতু প্রোগ্রাম, এই যে তোমার সুন্দর জায়গাটা বসো তুমি। সকালে যেহেতু তোমার স্কুলে প্রোগ্রাম, তুমি কি ওখানে নাচবে? নাচবে? আর নাচবে কি গানে নাচবে?
আমার নাচ প্রোগ্রাম। মোবাইল আনতে হবে, মোবাইলে সার্চ দিয়ে এরপরে আনতে হবে।
মোবাইলে সার্চ দিয়ে তুমি আনতে পারো? কি কিভাবে সার্চ দাও? এভাবে লিখে লিখে না মুখে বলো?
মুখে বুঝলে
মুখে বলে সার্চ করো। সেই তাহলে আমরা কালকে সকালে কি ভিডিও করবো? মানে তুমি যখন সাজুগুজু করে থাকবে
তখন তো তুমি সাজুগুজুর সময় ভিডিও
তুমি হ্যাঁ সাজুগুজু করে তারপর তুমি আমাদেরকে একটা পারফরমেন্স দেখাবা, সবাইকে একটা নাচ দেখাবা তুমি পয়লা বৈশাখে।
কি দেখ,
হ্যাঁ, মেলায় যাই গানের সাথে তুমি নাচবা না?
তাহলে তোমার আবার স্কুলে যাইতে হবে, এরপর আবার নাচতে।
হ্যাঁ ঠিক আছে, বরাবর।
হ্যাঁ, তুমি আমাদের সাথে আমাদের আমাদের জন্য কালকে নাচবে না মেলায় যাই রে গানটা?
এই মেলায় যে গানটা ম্যাডামের কাছে না,
না ভাই, স্কুলে যাই দেখতে হবে।
হ্যাঁ, স্কুলে যেয়ে দেখবো,
ভালো পয়েন্ট। হ্যাঁ
হুম ম্যাডামের কাছে মা ফোন দিয়ে বলবে।
কি বলো? ঠিক আছে, তাহলে আমরা কালকে অদ্রির স্কুলে যেয়ে দেখবো অদ্রির নাচ মেলায় যায় রে অথবা অন্য কোনো গানে। Happy new year, I mean শুভ নববর্ষ বলে দাও সবাইকে, শুভ নববর্ষ বলে দাও, বলে দাও, বলে দাও।
বলো
এই যে দেখো দেখো দেখো, শুভ নববর্ষ। আমি ডেকে দিই। হ্যাঁ, অদ্রির দুটো দাঁত পড়ে গেছে, এই জন্য অদ্রি মনে করছে যে অদ্রিকে দেখতে কিউট লাগছে না, কিন্তু দেখো এই যে আপনারাই দেখেন, লুক কি কিউট লাগছে, কি সুন্দর লাগছে। বলো তুমি ফোকরা হয়ে যাবা যখন তুমি বুড়ো হবা।
বোকরা।
তুমি ফোকরা হবা বুড়া হইলে না, বাচ্চা কালে ফোকরা হয়েছে, আবার বুড়া কালে ফোকরা হয়ে যাবে।
এরপর ছেড়ে জিন্স কেমনে পরবা, এরপরে ফ্যাশন কেমনে করবা,
হ্যাঁ, এরপর তুমি কি করবা তখন? সাদা হয়ে যাবে চুল না, দাড়ি সাদা হয়ে যাবে।
তখন তখন আমি কিছুই পারবো না, তখন তুমি আমাকে বোকরা বলবা।
আহ, ঠিক আছে, তাহলে কালকে আমরা সকালবেলা সুন্দর একটা ভিডিও বানিয়ে ফেলবো, ওকে?
সাজুগুজু।
সাজুগুজু করে না, এখন তো অদ্রি সাজুগুজু করে নাই।
এখন মাত্র একটু লিপস্টিক দিতে পারবো।
হ্যাঁ, এখন শুধু লিপস্টিক দিতে পারবে, কিন্তু এখন তো শাড়িটা পরতে পারবে না, মা শুয়ে পড়ছে না।
বলো, welcome back বলো ইন the মর্নিং.
শুধুমাত্র কি হয়েছে, মা সাজবো তো আমি দেখছি
হ্যাঁ, মানে আমার বোন শুয়ে পড়ছে, অদ্রির মামুনি, এই জন্য এখন শাড়ি শাড়ি পরা যাবে না।
দেখি মামা বলো, see you soon, last dialogue
বলো see you soon, chill chill, তোমাকে দেখতে বেশি সুন্দর লাগে এভাবে।
না।
হ্যাঁ, এই যে জিজ্ঞেস করো মামাকে, এটা এইভাবে বেশি সুন্দর লাগে না?
বলো, সি you soon. হ্যাঁ, শীঘ্রই দেখা হবে।
হ্যাঁ, শীঘ্রই দেখা হবে।
বাংলায় বলো, যাও নববর্ষ।
বলো সি ইউ না না, হ্যাঁ বলো, বাংলায় বলি আমরা নববর্ষ, দেখছো সবাই কত অ্যালার্ট।
বাংলায় বলো, শুভ নববর্ষ না। হ্যাঁ, শীঘ্রই দেখা হবে বলো।
বলো, পারবে না? শীঘ্রই বলো দেখা হবে।
শীঘ্রই দেখাবে।
খালি দাঁতে হাত দেয়, বুড়ি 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 বুড়ি।